ব্যাকটেরিয়ার কোষ চলনে সক্ষম বা চলনে অক্ষম হতে পারে। তার মানে ব্যাকটেরিয়া সচলও হতে পারে, আবার অচলও হতে পারে, দু ধরনের ব্যাকটেরিয়াই হতে পারে। যদি চলনে সক্ষম হয় তাহলে তাদের কোষ প্রাচীর থেকে সূক্ষ্ম তন্তুময় প্রলম্বিত অংশ বের হয়, একে ফ্ল্যাজেলা বলে। তার মানে যেসব ব্যাকটেরিয়া সচল তারা কিসের মাধ্যমে চলাফেরা করে? ফ্ল্যাজেলার মাধ্যমে চলাফেরা করে। এবং এটি একটি সূক্ষ্ম তন্তুময় প্রলম্বিত অংশ যা কিনা কোষ প্রাচীর থেকে বের হয়। তাহলে এই দুটো পয়েন্ট মনে রাখতে হবে যে কি, যে এক হচ্ছে ফ্ল্যাজেলা আর দুই হচ্ছে কোষ প্রাচীর। ফ্ল্যাজেলার মাধ্যমে চলাচল করে, ফ্ল্যাজেলা তৈরি হয় কোষ প্রাচীর থেকে, যা কিনা একটা সূক্ষ্ম তন্তুময় প্রলম্বিত অংশ। এবং এই ব্যাকটেরিয়ার ফ্ল্যাজেলা তিনটি অংশ নিয়ে গঠিত, ভীষণ ইম্পর্ট্যান্ট। কি কি? ফিলামেন্ট, হুক এবং বেসাল বডি। ফিলামেন্ট হলো দীর্ঘতম অংশ, ভীষণ ইম্পর্ট্যান্ট। যে ব্যাকটেরিয়ার যে ফিলামেন্ট সেটি হচ্ছে ফ্ল্যাজেলার দীর্ঘতম অংশ, যা কোষীয় তল থেকে বাইরের দিকে নির্গত থাকে। এর অর্থ হচ্ছে আমার কাছে যদি একটি সচল ব্যাকটেরিয়া থাকে তাহলে সেই সচল ব্যাকটেরিয়ার কোষ প্রাচীর থেকে এরকম লম্বা ফ্ল্যাজেলা নির্গত হয়, ঠিক আছে, এরকম ফ্ল্যাজেলা নির্গত হয়। এবং সেই ফ্ল্যাজেলা কোথা থেকে তৈরি হয়? কোষ প্রাচীর থেকে তৈরি হয়, কোষ প্রাচীর থেকে তৈরি হয়। আমরা আগেই পড়েছি যে ব্যাকটেরিয়ার যে কোষের বাইরের দিকটা স্তর তিনটি ভাগে বিভক্ত থাকে, কি কি? সবার তলে হচ্ছে কোষ পর্দা, কোষ পর্দা, তারপরে কি থাকে? কোষ প্রাচীর থাকে কোষ পর্দার উপরে, আর সবার উপরে কে থাকে? গ্লাইকোক্যালিক্স থাকে, তাই তো? আমরা এগুলো সব ডিটেলসে দেখেছি, গ্লাইকোক্যালিক্স থাকে, এসব থাকে। তাহলে আমাদেরকে বলে, তাহলে কোষ এই যে ফ্ল্যাজেলাটা, এটা কিন্তু সবচেয়ে বাইরে থেকে তৈরি হয়নি, সবচেয়ে বাইরে হলে সেটা তো গ্লাইকোক্যালিক্স হয়ে যাবে। এটা তৈরি হয়েছে কোষ প্রাচীর থেকে, মানে এই ভেতরেরটার থেকে তৈরি হয়েছে, এইখান থেকে ফ্ল্যাজেলাটা নির্গত হয়েছে, এই জায়গাটা থেকে, এইখান থেকে ফ্ল্যাজেলাটা বেরিয়েছে। তাই এই যে ছবিতেও দেখাচ্ছে ফ্ল্যাজেলাটা একটু ভেতর দিক থেকে বেরিয়েছে এইভাবে।
তো কোষ প্রাচীর থেকে ফ্ল্যাজেলা এভাবে নির্গত হয় এবং এটা একটা সূক্ষ্ম তন্তুময়, মানে কেমন একটা তন্তুর মতো দেখতে না, তন্তু কীরকম হয়, পাটের তন্তু, ফাইবার যেগুলো এরকম হয় দেখতে, তো এটাও তন্তুর মতো দেখতে। আর ব্যাকটেরিয়ার তিনটি অংশ থাকে, ফিলামেন্ট, এই যে তন্তুর মতো লম্বা দীর্ঘ অংশটা, এটাকেই বলা হয় ব্যাকটেরিয়ার ফিলামেন্ট, ব্যাকটেরিয়ার ফিলামেন্ট, ঠিক আছে। এবং এটা দেখেই বোঝা যাচ্ছে যে এটা একটা দীর্ঘতম অংশ, তাই ফিলামেন্টই ফ্ল্যাজেলার দীর্ঘতম অংশ। হুক কি? এই যেই অংশটায়, এই যে ফিলামেন্ট কোষ প্রাচীরের যেই অংশটায় যুক্ত থাকে যেই জিনিসটার মাধ্যমে, সেটাকে বলে হুক। আরেকটা অংশ কি থাকে? Basal body. Basal body হচ্ছে এই যে ফ্ল্যাজেলাটা থাকে, হুকটা যেখানে থাকে সেই জায়গাটায় এখানে এরকম একটা ডিস্কের মতো একটা জিনিস থাকে। এই ডিস্কটা কি করে? ফ্ল্যাজেলা হচ্ছে মানে ব্যাকটেরিয়া যখন ফ্ল্যাজেলার মাধ্যমে মুভমেন্ট করে, কিভাবে করে? ও ফ্ল্যাজেলাটাকে এইভাবে ঘোরাতে থাকে বন বন করে, ও এইভাবে ঘোরাতে থাকে ফ্ল্যাজেলাটা, এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ও জলের মধ্যে সাঁতার কাটতে থাকে। এইভাবে জলজ ব্যাকটেরিয়া চলন করে। আবার যখন কোনো শক্ত তলে ব্যাকটেরিয়া ফ্ল্যাজেলার মাধ্যমে চলাচল করে, তো এইভাবে ফ্ল্যাজেলাটাকে ওঠানামা করে করে ও এগোতে থাকে এইভাবে। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে জলজ ব্যাকটেরিয়ারই ফ্ল্যাজেলা থাকে, এবং ওরা এই যে ফ্ল্যাজেলাটা থাকে এটাকে এইভাবে ঘোরাতে থাকে, হেলিকপ্টারের ইয়ে যেমন ঘোরে ওভাবে ওরা ফ্ল্যাজেলাটাকে ঘোরায়, আর সেই জন্য ওরা এগিয়ে যায়। তো এই যে ঘুরছে, তো ঘোরার জন্য এর ভেতরে একটা ডিস্ক থাকে চাকার মতো, সেটা ঘুরতে থাকে, এটাকেই বলা হয় বেসাল বডি, বেসাল বডি, ঠিক আছে। এই ফিলামেন্ট, হুক এবং বেসাল বডি এই তিনটি অংশ নিয়ে ফ্ল্যাজেলা তৈরি। তাহলে কি কি মনে রাখবো আমরা? যে ফ্ল্যাজেলা ব্যাকটেরিয়ার চলনে সাহায্য করে, ফ্ল্যাজেলা কোষ প্রাচীর থেকে তৈরি হয়, ফ্ল্যাজেলা তিনটি অংশ নিয়ে তৈরি, hook, filament, basal body, filament flagellar দীর্ঘতম অংশ। ফ্ল্যাজেলা ছাড়াও ব্যাকটেরিয়ার কোষীয় তল থেকে পিলি ও ফিমব্রি নামক দু ধরনের গঠন নির্গত হতে দেখা যায়। তাহলে ফ্ল্যাজেলা তো আমরা জানলাম, এছাড়া ব্যাকটেরিয়াতে আরও দুটো জিনিস আছে, তাদের নাম যথাক্রমে পিলি ও ফিমব্রি। কে এরা? এরা কিন্তু চলনে কোনো রকম ভূমিকা এরা চলনে কোনো রকম ভূমিকা কিন্তু পালন করে না। পিলি হলো এক ধরনের লম্বাটে নলাকার গঠন যা একটা বিশেষ প্রোটিন দ্বারা গঠিত। আর ফিমব্রিগুলো কোষ থেকে নির্গত ক্ষুদ্র শুঁয়ের মতো সূত্র। কিছু কিছু ব্যাকটেরিয়া ক্ষেত্রে এগুলোকে ব্যাকটেরিয়াকে স্রোতযুক্ত জলে উপস্থিত পাথরের গায়ে এবং পোষক কলার সাথে যুক্ত হতে সাহায্য করে। কি বুঝলাম না কিছু, কি বলতে চাইছি?
দুটো গঠন আছে, পিলি এবং ফিমব্রি। পিলি এবং ফিমব্রি কেউই কিন্তু চলনে কোনো রকম ভূমিকা পালন করে না, এটা মাথায় রাখতে হবে। তাহলে এরা কিসে সাহায্য করে? এরা ব্যাকটেরিয়াকে আটকে থাকতে সাহায্য করে, সহজ কথায়। মানে ধরা গেল ব্যাকটেরিয়া চলছে না, চলন করছে না, বা যে ব্যাকটেরিয়া চলতে পারে না তাকে কোনো একটা জায়গায় আটকে রাখতে সাহায্য করে পিলি ফিমব্রি। ধরলাম যে একটা জল আছে, জলে তো স্রোত আছে, তাহলে ব্যাকটেরিয়া যদি কোনো পাথর বা কোনো কিছুর সাথে আটকে না থাকে তো ব্যাকটেরিয়া তো ভেসে ভেসে কোথায় চলে যাবে, নদী থেকে সমুদ্র কোথায় চলে যাবে। তো ওকে তো কোনো একটা জায়গায় স্থির থাকতে হবে, নাহলে ও খাদ্য টাদ্য কী করে কোথাও জোগাড় করবে? ও যদি ভাসতেই থাকে ভাসতেই থাকে, তাহলে ওকে কোথাও একটা আবদ্ধ থাকতে হবে। সেই কোনো একটা শক্ত পাথর বা যেসব ব্যাকটেরিয়া যারা পরজীবী ব্যাকটেরিয়া, যারা রোগ ঘটায়, তাদের তো পোষক দেহে থাকতে হয়। মানে মানুষ এখানে পোষক মানে যাদের দেহে থেকে ব্যাকটেরিয়া খাদ্য জোগাড় করে তাদেরকে পোষক বলে। এক মানুষ যদি কোনো ব্যাকটেরিয়া মানুষকে অ্যাটাক করে তখন মানুষ হয়ে যায় পোষক। সেই পোষক দেহে ব্যাকটেরিয়া থাকে, যত থাকবে তত রোগ সৃষ্টি করবে। তাহলে পোষক দেহে থাকতে গেলে তো ব্যাকটেরিয়াকে পোষক দেহে কিছু মানে পেশি কলা কিছুর সাথে আটকে থাকতে হবে ব্যাকটেরিয়াকে। তো কাদের সাহায্যে আটকে থাকে ব্যাকটেরিয়া? এই পিলি ফিমব্রির সাহায্যে। এরা চলতে সাহায্য করে না, কিন্তু ব্যাকটেরিয়াকে স্রোতযুক্ত জলে উপস্থিত পাথরের গায়ে কিংবা পোষক দেহের কলার সাথে যুক্ত থাকতে সাহায্য করে। একটু গঠনটা দেখা যাক। পিলি কীরকম হয়? পিলি হচ্ছে লম্বাটে নলাকার হয় এবং একটা বিশেষ প্রোটিন দ্বারা গঠিত হয়। প্রোটিনটার নাম হচ্ছে পিলিন প্রোটিন। এবং ফিমব্রিগুলো হচ্ছে কোষ থেকে নির্গত ক্ষুদ্র ক্ষুদ্র শুঙের মতো দেখতে। কীরকম হয় ঠিক দেখতে? মানে এটা যদি একটা ব্যাকটেরিয়া হয়, ব্যাকটেরিয়ার যদি ধরলাম এরকম একটা ফ্ল্যাজেলা আছে, তাহলে পিলি হচ্ছে ফ্ল্যাজেলার মতো লম্বা নয়, কিন্তু এরকম ফ্ল্যাজেলার মতোই দেখতে নলাকার অংশ, এরকম নলাকার, একটু ছোট ছোট কিন্তু নলাকার অংশ। এগুলোর সাহায্যে এরকম কোনো একটা পাথরের গায়েও আটকে থাকে এভাবে কোনো, ঠিক আছে। আর ফিমব্রি কীরকম হয়? ফিমব্রি হচ্ছে ক্ষুদ্র ক্ষুদ্র শুঙের মতো সূত্র, সূত্র মানে সুতোর মতো, ক্ষুদ্র ক্ষুদ্র শুঙের মতো, এরকম ক্ষুদ্র ক্ষুদ্র শুঙের মতো ফিমব্রি থাকে, এরকম ছোট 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 ফিমব্রি থাকে, একদম ক্ষুদ্র শুঙের মতো দেখতে, একদম ফার বা কোনো লোমযুক্ত পশুর দেহে যেরকম লোম থাকে, বা শিম্পাঞ্জি বা মেরু ভালুকের দেহে যেরকম ছোট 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 এরকম লোম থাকে, ওরকম ফিমব্রিও দেখতে এরকম হয়। যদিও সেগুলো চোখে দেখা যায় না, খুবই ক্ষুদ্র, অণুবীক্ষণ যন্ত্রে দেখতে হবে, কিন্তু ওদের স্ট্রাকচারটা মোটামুটি এরকম। তো এই হচ্ছে ফিমব্রি আর এই হচ্ছে পিলি। এগুলো হচ্ছে ফিমব্রি আর এগুলো হচ্ছে পিলি।